দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ফাইনালে ওঠার লড়াইয়ে টস জিতে ব্যাটিংয়ে নামে নিউজিল্যান্ড। উদ্বোধনে রাচিন রবীন্দ্রর সাথে নামেন will young. সুযোগ পেয়েও ইনিংস বড় করতে পারেননি ইয়ং। তিন চারে একুশ রান করে বিদায় নেন তিনি, লুঙ্গি এনগিডির শর্ট বলে ক্যাচ দিয়ে। এরপর শুরু হয় রবীন্দ্রা ও উইলিয়ামসন জুটির পথ চলা। দুর্দান্ত ব্যাটিংয়ে দলের রান বাড়াতে থাকেন এই দুই ব্যাটার। সাতচল্লিশ বলে পঞ্চাশ স্পর্শ করেন রবীন্দ্রা। উইলিয়ামসনের ফিফটি আসে একষট্টি বলে। দ্রুত রান বাড়ানোর লক্ষ্যে তিরানব্বই বলে শতক স্পর্শ করেন রাভিন্দ্রা। রাভিন্দ্রার ওয়ানডে ক্যারিয়ারের সেঞ্চুরি হলো পাঁচটি। মজার ব্যাপার, সবকটি আসে আইসিসি টুর্নামেন্টে। কিন্তু এরপর আর ইনিংস টেনে নিতে পারেননি তিনি। কাগিসো রাবাদার বলে কট বিহাইন্ড হয়ে একশো আট রানে বাজে তার বিদায় ঘণ্টা, ভাঙে একশো চৌষট্টি রানের জুটি। অপর প্রান্তে থাকা কেন উইলিয়ামসনও কম যাননি। মুন্সিয়ানাতে তিনিও ছিলেন দুর্দান্ত। তবে সেঞ্চুরি পূর্ণ করার পর ইনিংসকে তিনিও বড় করতে পারেননি। ভিয়ান মুল্ডারের বলে সাজঘরে ফেরেন একশো দু রানে। ড্যারিল মিচেল এক ছক্কা ও চারটি চারে সাঁইত্রিশ বলে উনপঞ্চাশ রান করে চমৎকার একটি ইনিংস খেলে সাজঘরে ফেরেন। তবে ঝড় তোলার মঞ্চ পেয়েও কাজে লাগাতে ব্যর্থ টম লাথাম। অন্যদিকে সুযোগ হাতছাড়া করেননি গ্লেন ফিলিপস। সাতাশ বলে একটি ছক্কা ও ছটি চারে উনপঞ্চাশ রানের কামিও ইনিংস খেলে অপরাজিত থাকেন তিনি। শেষ পর্যন্ত ছ উইকেটে তিনশো বাষট্টি রানের সংগ্রহ পায় কিউইরা। বড় লক্ষ্য তাড়া করতে নেমে শুরুতেই রায়ান রিকেলটনকে হারায় দক্ষিণ আফ্রিকা। সতেরো রানের বেশি করতে পারেননি তিনি। আক্রমণাত্মক খেলতে গিয়ে দলীয় বিশ রানেই সাজঘরে ফিরেন এই ওপেনার। তবে আরেক ওপেনার টেম্বা বাভুমা পেয়েছেন ফিফটির দেখা। এরপর আর বেশি দূর এগোতে পারেননি তিনি। একাত্তর বলে করেছেন ছাপ্পান্ন রান। রানের দেখা পেয়েছেন তিনে নামা রাফি ফন ডার ডাসেনও। দুর্দান্ত ব্যাটিংয়ে সেঞ্চুরির পথে এগুচ্ছিলেন তিনি, তবে কাটা পড়েছেন উনসত্তর রানে। তখনও লড়াইয়ে ছিল প্রোটিয়ারা। তবে এইডেন মার্করাম, হেনরিক ক্লাসেন দ্রুত সাজঘরে ফিরলে খেই হারিয়ে ফেলে দক্ষিণ আফ্রিকা। শেষ দিকে ডেভিড মিলার একাই চেষ্টা করেছেন, তবে পাননি যোগ্য সঙ্গ। মিলার পেয়েছেন দুর্দান্ত এক সেঞ্চুরি, কিন্তু ঝড়ো সেঞ্চুরি তুলেও যেন তা বিফলে গেল। কিউইদের রানের পাহাড় টপকানো হয়নি সম্ভব। তার সাতষট্টি বলে অপরাজিত একশো রানের ইনিংস কেবলই হারের ব্যবধান কমিয়েছে। আর চোকার্স বৃত্ত থেকে বের হওয়া হলো না দক্ষিণ আফ্রিকার।
এ জয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে ভারতের প্রতিপক্ষ হিসেবে খেলবে New Zealand. Rafiqul Islam, sports desk, Quraish News.